গত 3 মাসে যা কিছু হয়েছে, এখন যা কিছু হচ্ছে, তার সুযোগ নেওয়ার চেষ্টা করছে পরাজিত শক্তি ভারত, কিন্তু আমরা পেরে উঠছি না। সরকারের জবাব হচ্ছে যে স্বৈরাচারী সরকার পুলিশকে যেভাবে ব্যবহার করেছে আমরা সেভাবে ব্যবহার করব না। কিন্তু পুলিশকে তো বৈধভাবে আইনগতভাবে ব্যবহার করতে হবে জননিরাপত্তা নিশ্চিত করার জন্য।
আশা নিয়ে ৩ মাস আগে মানুষ রাস্তায় নেমেছিল, সেই আশাটা এখন আর তাদের মধ্যে নেই। তারা ভীষণভাবে ডিসঅ্যাপয়েন্টেড ইন সেন্স, এখন অনেকেই বলবেন যে হ্যাঁ, স্বল্প দিনের সরকার, সেজন্য আমাদেরকে সময় দিতে হবে।
ইউনূস গভর্নমেন্ট, ইউনূস আসলে আমাদের একটা শক্তি। এই কারণে আপনি জানেন যে ইউরোপ ইউনিয়ন 27 যে 7টার ইয়া ঢাকায় আছে, 20টা আছে নয়াদিল্লিতে, সে 20 জন ওরা প্রতিনিধি বাংলাদেশে আসছে ইউনূসের সাথে আলাপ করার জন্য কিভাবে বাংলাদেশের বিপ্লবকে সফল করা যায়।
গত 3 মাসে যা কিছু হয়েছে, এখন যা কিছু হচ্ছে, তার সুযোগ নেওয়ার চেষ্টা করছে পরাজিত শক্তি ভারত, কিন্তু আমরা পেরে উঠছি না। পেরে না ওঠার ক্ষেত্রে সরকারের ভূমিকা সমালোচনা আছে যে তারা কঠোর হস্তে সবকিছু দমন করছে না। এই যে কথায় কথায় লোকজন মাঠে নেমে যাচ্ছে, সংঘর্ষ হচ্ছে, মারামারি হচ্ছে, ছাত্ররা, শ্রমিকরা, রিক্সাওয়ালারা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, মানে একেবারে বিনা বাধায় যে কেউ রাস্তায় নামতে পারছে, জনজীবন বিপন্ন করতে পারছে, নিরাপত্তা বিঘ্নিত করতে পারছে, মারামারি করছে, কলেজ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব ক্ষেত্রে, মানে এরকম একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। কেন সরকার কঠোর না? সরকারের জবাব হচ্ছে যে স্বৈরাচারী সরকার পুলিশকে যেভাবে ব্যবহার করেছে আমরা সেভাবে ব্যবহার করব না। কিন্তু পুলিশকে তো বৈধভাবে আইনগতভাবে ব্যবহার করতে হবে জননিরাপত্তা নিশ্চিত করার জন্য। সেখানে সরকার দুর্বল কিনা বা এই দুর্বলতার সুযোগে পরাজিত শক্তি এবং ভারত পরিস্থিতি তৈরি করে তার স্বার্থ হাসিল করার চেষ্টা করছে কিনা, সেখানে সরকারকে কি আপনি খুব দায়িত্বশীল মনে করছেন?
ধন্যবাদ আপনাকে। আপনি পুরো মানে এখানে অনেকগুলো ব্যাপার আপনি আলোচনায় নিয়ে এসেছেন একটা দীর্ঘ প্রশ্নের মাঝখানে। পুরো ব্যাপারটাই হচ্ছে যে আমাদের যে এই গণ অভ্যুত্থান হলো কিংবা আন্দোলন হয়েছে, সেটার আফটার এফেক্টসটা কি হচ্ছে, যে এই ৯০ দিন কিংবা ৩ মাস পেরিয়েছে, আমরা কিভাবে দেখছি মানুষের আশা প্রত্যাশার সাথে কতখানি সামঞ্জস্য আছে, কিংবা যারা সাধারণ মানুষ আন্দোলনে গিয়েছিল, সাধারণ ছাত্ররা যারা আন্দোলন করেছে, তাদের এই মুহূর্তে অনুভূতিটা কি, কিংবা আপনি যেটা বললেন যে সরকারের সেখানে দুর্বলতা কতখানি কিংবা সরকার কতখানি সফল হতে পেরেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। তো আমি কয়েকটা পয়েন্ট করে ব্যাপারটাকে বলতে চাই। একটা হচ্ছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, যেটা প্রথমেই এসছে, যে আপনি যেটা বললেন যে যখন যেই চাচ্ছে রাস্তায় নেমে যাচ্ছে, আন্দোলন করছে, যার যেভাবে মন চাইছে প্রতিবাদ করতে যাচ্ছে,
মারামারি, ভাঙচুর, আগুন জ্বালানো সবকিছুই।
হ্যাঁ, মানে খুব ডিস্ট্রাকটিভ একটা সিচুয়েশন। আমি নিজে গত এই পুরো মাসই নভেম্বরের প্রথম থেকে অক্টোবরের প্রথম মাঝামাঝি থেকে আমি bangladesh এ ছিলাম পারিবারিক কারণে, এবং সেই সময় আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি যে একজন সাধারণ মানুষ হিসাবে আমি এখানে রাজনৈতিক বিশ্লেষণ যদি ছেড়েও দেই, যে আমি একজন বাংলাদেশি নাগরিক কিংবা আমি দেশে গেছি, আমার গত 2 বছর আগের সময় যাওয়ার এবং এই সময় যাওয়ার মধ্যে আমি একটা বিরাট পার্থক্য অনুভব করেছি আমার নিজের এলাকাতে, এবং যেগুলো ধরুন bangladesh এর আপনি অভিজাত এলাকা বলে আপনি নির্ধারণ করেন, সেরকম জায়গায় পর্যন্ত রাতে যেখানে হয়তো আমরা আগে বেরিয়ে একদম আমার নেক্সট ডোর যেতে পারতাম হেঁটে, সেখানেই আমাদেরকে বলা হচ্ছে যে না, এখানে সকালবেলায় একটু অন্ধকার থাকলে হাঁটতে বের হওয়া যাবে না, এ করবে না, কারণ রাহাজানি হচ্ছে অনেক বেশি, হাইজ্যাক হচ্ছে রাস্তায়, এবং আমাদের দেখা যাচ্ছে যত্রতত্র আশেপাশেই আমরা প্রত্যেকদিন ডাকাতির ঘটনা শুনছি। এটা একটা যে মেন্টাল স্ট্রেস, এবং সাধারণ যত মানুষের সাথে আমার এই সময়টাতে আলাপ হয়েছে প্রত্যেকেরই একই কথা, দেশের অবস্থা খুব একটা ভালো না, সাবধানে এখানে যেও, সাবধানে ওখানে যেও। এই যে এই কথাগুলো কিন্তু আমি গত বছরও শুনিনি সত্যি সত্যি, যে এবং মানুষের মধ্যে এই কথাগুলো মানুষ যে বলছে এটা কিন্তু প্রচন্ড একটা হতাশা, দুঃখ বোধ নিয়ে বলছে। যেই আশা নিয়ে 3 মাস আগে মানুষ রাস্তায় নেমেছিল, সেই আশাটা এখন আর তাদের মধ্যে নেই। তারা ভীষণভাবে ডিসঅ্যাপয়েন্টেড ইন সেন্স। এখন অনেকেই বলবেন যে হ্যাঁ, স্বল্প দিনের সরকার, সেজন্য আমাদেরকে সময় দিতে হবে। সময় দেওয়ারও অনেকগুলো নিয়ম আছে, যেটা আমি যেমন রাস্তায় লক্ষ্য করেছি যে আমাদের ল অ্যান্ড অর্ডার, ট্রাফিক নেই রাস্তায়, গাড়ির কোনো মানে একেবারেই যেমন ইচ্ছে তেমন ভাবে চলছে, আপনার পুলিশের কোনো অ্যাক্টিভিটিস নেই, যেটা আপনি বললেন। শুধু শুধু ঢাকায় নয়, চট্টগ্রামেও আমি দুটো বড় শহরেই একই অবস্থা দেখেছি। এবং মানুষের দৈনন্দিন সাধারণ মানুষের জীবনযাত্রা কিন্তু অনেক বেশি দুর্বিষহ হয়ে গেছে। তো এই ব্যাপারটাই সবচেয়ে বেশি কনসার্নিং আমার কাছে মনে হয়েছে যে সরকারের সেখানে একটা অনেক বড় দায়িত্ব নেবার আছে, যেটা তারা নিচ্ছেন না। তারা যেই কারণগুলো দেখিয়ে এই দায়িত্বটা থেকে পিছিয়ে যাচ্ছেন, সেটা কিন্তু আমার কাছে খুব গ্রহণযোগ্য নয়। দেশের ভেতরে কিংবা পরাশক্তি থেকে আমাদের যতই প্রেশার আসুক, কিংবা এই যে ছাত্ররা কিংবা যাদেরকে আপনি আন্দোলনের অগ্র অগ্র ভূমিকা পালন করেছে, তাদের এখনকার ভূমিকাটা কি হওয়া উচিত? কেন ছাত্ররা এত, আজকে আমাদের এডুকেশন ইনস্টিটিউট গুলো যে দীর্ঘ সময় ধরে তৈরি হয়েছে, আজকে ছাত্ররা এই কলেজ ভার্সেস এই কলেজ, এই যে মারামারি শুরু হয়েছে, জিনিসপত্র লুটপাট হচ্ছে, এটা কাদের ক্ষতি হচ্ছে? সব তো আমাদেরই ক্ষতি হচ্ছে। এবং বাবা মারা এখন একটা পর্যায়ে মানে শঙ্কার মধ্যে থাকছে।
যে তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি, পড়াশোনা কি হবে। আন্দোলন, প্রতিবাদ ছাত্ররা সবসময় অগ্রণী ভূমিকা নিয়েছে আমাদের ইতিহাসে, কিন্তু সেটা একটা সময়ের মধ্যে এবং একটা গণ্ডির মধ্যে তারা কাজ করেছে। আপনি যখন অনেক অপরিপক্কভাবে অনেক বেশি ক্ষমতা কারো কাছে ছেড়ে দেবেন, তখন সেটার একটা ব্যাড সাইড এফেক্ট আমাদেরকে নিতে হয়, এবং সেটাই কিন্তু আমার মনে হচ্ছে দেশ এই মুহূর্তে ভোগ করছে। আপনি যদি ছাত্রদের উপর একেবারে অন্ধভাবে সব ছেড়ে দেন,
মানে কাদের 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 কাছে আমরা ক্ষমতা ছেড়ে দিচ্ছি? আমরা কাদের কাছে ক্ষমতা ছেড়ে দিচ্ছি? আন্দোলনকারীদের কাছে, ছাত্রদের কাছে, জনগণের কাছে?
আমার দেখে মনে হয়েছে যে আমরা ছাত্র বলবো না, শুধু ছাত্র সাথে সাথে এবং ছাত্র নামধারী বিভিন্ন দলের প্ল্যাটফর্ম থেকে যারা কাজ করছে কিংবা করতে চাচ্ছে, উদ্দেশ্য সাধন করছে, তাদের সবার কাছেই আমরা সারেন্ডার করে দিয়েছি। সাধারণ মানুষ কিন্তু সারেন্ডার করেনি। সাধারণ মানুষ বারবারই বলছে একটা কথা যে আমরা ছাত্রদেরকে কোটা বিরোধী আন্দোলন কিংবা সরকার পরিবর্তনের জন্য সাপোর্ট করেছি, কিন্তু তাদেরকে আমরা দৈনন্দিন প্রতিদিন রাস্তায় এইভাবে আন্দোলন করতে দেখতে চাই না। এবং প্রতিদিনই একই কনসার্ন, সবার কথাই এক যে আমরা আমাদের ভবিষ্যৎ কি হবে, আমাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎ এখানে কি হবে, এবং আমাদের জানমালের কোনো নিরাপত্তা নেই, প্রতিদিন আমরা একটা শঙ্কার মধ্যে থাকছি। তো এই যে মেন্টাল পিসটা সাধারণ মানুষের মধ্যে থেকে চলে যাচ্ছে, সেটা দায়ভার তো জনগণের উপর কিংবা আন্দোলনকারীদের উপর, কিংবা আমরা কনস্পিরেসি যারা করছে সেটা দেশের ভেতরেও হচ্ছে, বাইরে থেকেও হবে, সেটা ভীষণভাবে এক্সপেক্টেড।
মানে যেসব,
যখন এই ধরনের গণ অভ্যুত্থান ঘটে তখন আমরা জানি যে পরাশক্তিরও একটা ইনফ্লুয়েন্স থাকবে এখানে, এবং দেশের মধ্যেও কিন্তু অনেক গ্রুপ আছে। আমরা এই যে যেটা মিস্টার কবির বললেন যে বাংলাদেশের হিস্ট্রি, বাংলাদেশ কেন আমরা স্বাধীন হয়েছি ৭১-এ, আমরা কেন ৫২ সালে ভাষা আন্দোলন করেছি, আমরা নিজেদেরকে বাঙালি জাতি হিসাবে আইডেন্টিফাই করেছি, not as a Muslim nation. আমরা মেজরিটি মুসলিম পপুলেশনের দেশ, কিন্তু আমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, জাতি সত্তা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে ধর্মের প্রাধান্য আমরা দেইনি। প্রত্যেকেই যার যার ধর্ম পালন করছে এবং করেছে বিগত দিনেও।
আচ্ছা, আমি হ্যাঁ, আমি
আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি সেভাবে। তো এই যে বললাম যে ল অ্যান্ড অর্ডারের প্রশ্নটা, আমি বলতে চাই যে এটা সরকার অবশ্যই অন্য কারো উপর এটা দায়ভার চাপাতে পারে না। এটা সরকারকে ভীষণ স্ট্রংলি এই ব্যাপারটাকে রিট্রাইভ করা উচিত এবং দেশে এই ব্যবস্থাটাকে আনা উচিত।
না এখন হ্যাঁ, আইন শৃঙ্খলা
এটা একটা পয়েন্ট। অ্যান্ড ইম্যাচিওর ডিলিং, যেটা আমি বলবো, আরেকটা পয়েন্ট আপনাকে যাই, আপনি আমাকে পাল্টা প্রশ্ন করেন, কিন্তু আমি জাস্ট কয়েকটা ভাগ করে বলছি যে এটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা সরকারকে দায়িত্ব নিতে হবে, এটা আপনি ছাত্র কিংবা জনতার উপর ছাড়তে পারেন না। ২ নম্বর হচ্ছে যে আপনার যে ইম্যাচিওর ডিলিং, যে আমরা অনেক জায়গাতেই দেখছি যে দেশের ভেতরে কিংবা পররাষ্ট্র নীতির ক্ষেত্রেও আমরা আমাদের সব পার্শ্ববর্তী দেশের সাথে, ভারতের সাথে, ভারত আমাদেরকে এতদিন ধরে ডমিনেট করেছে, আমরা তাদেরকে ডমিনেট করতে দেব না, কিন্তু সেটার খুব সুন্দরভাবে ডিপ্লোম্যাটিক ওয়েতে আমাদেরকে এগোতে হবে এবং সেটার জন্য আমাদের যে আন্তর্জাতিক সাপোর্ট দরকার, সেই জায়গাগুলোতে আমাদের নিজেদেরকে শক্ত করতে হবে, ইন্টারনাল ফোর্সগুলোকে সেখানে দাঁড়াতে হবে। প্রতিদিন আমরা রাস্তায় নেমে আন্দোলন করে চিৎকার করে কিন্তু এখন আর সেটা করার সময় নয়। এখন হচ্ছে আমাদেরকে ডিপ্লোম্যাটিক ভাবে এবং আমাদের নিজস্ব কাজের মধ্যে দিয়ে আমাদেরকে সেই জায়গাটা তৈরি করতে হবে। তো আমার মনে হয় সেখানে আমরা অনেকখানি এখনো ম্যাচিওর ভাবে ব্যাপারটাকে হ্যান্ডেল করছি না। আমি ইসকনকে পয়েন্ট আউট করতে পারি, আমি জামাত শিবিরকে করতে পারি, আমি অনেক মৌলবাদী গ্রুপ এখন চাঙ্গা হয়ে উঠেছে দেশে, যেগুলো আমরা যখন বড় হয়েছি কিংবা আমরা এই গত 40 বছর দেশের বাইরে থেকেও আমরা কিন্তু শুনিনি এদের অ্যাক্টিভিটিস এর কথা। এবার যে আমি যত গ্রুপ দেখেছি এবং গ্রামে গঞ্জেও যেভাবে মৌলবাদ বেড়েছে সেটাকেও যদি আমরা দেখি, দুদিক থেকেই ধর্ম নিয়ে রাজনীতির চর্চাটা আমাদের দেশে আগে যেভাবে আমরা প্রশ্রয় দিইনি, এখনো আমরা দেব না। তো এটা আমাদেরকে খুব ম্যাচিওর ভাবে হ্যান্ডেল করতে হবে, যেটা আমরা দুজনেই বলছি যে আমরা ধর্মনিরপেক্ষ দেশ, সেখানে ধর্ম আমাদের রাজনৈতিক চর্চাকে ইনফ্লুয়েন্স করতে পারে না। 3 নম্বরে হচ্ছে যে আমাদের ইন্টারন্যাশনাল ডিপ্লোম্যাসি, যেটা আমি বললাম শুধু ভারতের সাথে নয়, এই যে আগামী সরকার নিয়ে তুলসী গ্যাবার্ডকে নিয়ে যে শঙ্কা প্রকাশ করেছেন যে ট্রাম্প সরকার আসলে, এটা অনেক প্রোপাগান্ডাও হচ্ছে। আমার মনে হয় না যে একটা ট্রাম্প এসেই বাংলাদেশের পরিস্থিতি পুরো বদলে দিতে পারবে কিংবা বদলানো তার পক্ষে সম্ভব। কিন্তু এ ধরনের যে প্রোপাগান্ডা মেশিন চলে কিংবা অনেক কিছু হয় ডিপ্লোম্যাসিতে, আমেরিকার স্ট্যান্ড, সেটা ডেমোক্রেট আসুক কিংবা রিপাবলিক আসুক, তারা কিন্তু নিজেদের স্বার্থ চিন্তা করেই আমাদের সাথে সম্পর্ক রক্ষা করবে। সেখানে খুব বড় রদবদল আমরা দেখব না, কিন্তু আমাদেরকে আমাদের দিক থেকে এমনভাবে ডিপ্লোম্যাটিক relation সেট করতে হবে যে আমেরিকায় যেই সরকারই আসুক আমাদের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক আমাদের নিজেদের স্বার্থের জন্যই আমাদেরকে রক্ষা করতে হবে। আর সবচেয়ে শেষে বলবো যেটা, এই যে ইন্টারনাল গ্রুপের কথা বললাম, মৌলবাদী হোক, সেটা ইসকন হোক কিংবা যে কোনো ধর্মর প্ল্যাটফর্ম থেকে যারা উঠে আসবে এবং সেটা নিয়ে রাজনীতিকে ইনফ্লুয়েন্স করতে চেষ্টা করবে, সেটাকে আমাদের সরকারকে, সেটা অন্তর্বর্তীকালীন সরকার হোক এবং নির্বাচনের পরে যে সরকার আসবে, সকলকেই ভীষণ রকমের অ্যালার্ট থাকতে হবে। কারণ আমরা চাই না যে আমরা 15 বছরের আগ্রাসন থেকে বেরিয়ে, ভারতের আগ্রাসন থেকে বেরিয়ে আবার আমাদের আশেপাশে অনেক দেশকেই আমরা দেখছি, পাকিস্তান, আফগানিস্তান, বহু অস্থিতিশীল দেশ দেখছি, তাদের মতো একটা দেশে আমরা পরিণত হই। আমরা আমাদের যুব সমাজ অনেক স্বপ্ন নিয়ে, সাধারণ মানুষ অনেক স্বপ্ন নিয়ে এই 53 বছরের যে স্বাধীনতা সেটাকে সুরক্ষা করবার জন্যই কিন্তু এই জুলাইয়ের আন্দোলন করেছে, তো সেটা যাতে নষ্ট না হয়।
জি জি, আমি ফিরবো আপনার কাছে ডক্টর কবির হাসান।
মানে দেশি এবং বিদেশি যেসব অপশক্তি এবং যেসব অপতৎপরতা যার কারণে পরিস্থিতি এমনটা দাঁড়িয়েছে, সেই জায়গায় সরকার ব্যর্থ হচ্ছে, সামাল দিতে পারছে না, কারণ গোটা রাষ্ট্রের মধ্যেই তাদের মানুষ লুকিয়ে আছে, ফলে তাদেরকে নিয়ে এই কাজ করাটা খুব কঠিন। এইখানে তো দরকার ছিল একটা জাতীয় ঐক্য। আপনি জানেন যে আজকে বিএনপির একটি প্রতিনিধি দল মহাসচিবের নেতৃত্বে তারা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে বৈঠক করেছেন। সেখানে বিএনপির মূল কথা, এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষার জন্য, জননিরাপত্তা নিশ্চিত করার জন্য, ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য সকল দলের সাথে আলোচনা করে একটা জাতীয় ঐক্যমত করা। জাতীয় ঐক্যমত ছাড়া আমরা এই অপশক্তিকে রুখতে পারবো না। কিন্তু গত 3 মাসে সরকারের দিক থেকে জাতীয় ঐক্যমতের কোনো চেষ্টা, কোনো উদ্যোগ, কোনো ইচ্ছা কি আপনি দেখেছেন?
না দেখুন, আমি এতটা হার্শ হব না ইউনূস গভর্নমেন্টের যে পরিস্থিতিতে ইউনূস গভর্নমেন্ট ক্ষমতায় এসেছে, যেভাবে ওরা তাড়াহুড়ো করে একটা সরকার চালানোর চেষ্টা করছে, ল অর্ডার কথা আপা বলেছেন, আমি এগ্রি করি, কিন্তু ল অর্ডার তো সরকারের দায়িত্ব, কিন্তু সরকার তো মেশিনারি থাকতে হবে, তাই না? যে এই পুলিশ যারা আসলে ল অ্যান্ড অর্ডারের মানে মূল মানে রক্ষা করার কথা, সে পুলিশ বাহিনী তৈরি করেছে আওয়ামী লীগ, তাই না? অনেকে বলে এটা আওয়ামী পুলিশ বাহিনী। এখন শেখ হাসিনা পালিয়ে গেছে, অনেক পুলিশ এখনো যারা উচ্চপদস্থ তারা তাদের মানে চাকরিস্থলে এসে জয়েন করেনি। যে স্ট্রাকচার দিয়ে তো আপনি ল অ্যান্ড অর্ডার ইয়ে করবেন, মানে সামাল দিবেন, সে জায়গায় আর্মিকে নামাতে হচ্ছে, তাই না? ওদেরকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়া হচ্ছে আর্মিকে। যে আমি কথাটা যেটা বলবো যে হ্যাঁ, ল অ্যান্ড অর্ডার মানে নিচে নেমে গেছে, দ্যাটস ঠিক, কিন্তু গভর্নমেন্ট কিন্তু ট্রাই করছে না, সেটা কিন্তু ঠিক না। গভর্নমেন্ট আর্মিকে নিয়ে এসেছে ম্যাজিস্ট্রেট পাওয়ার, সেটারও আমি এটার পক্ষে না, কিন্তু এটা যদি না হতো, চিটাগংয়ে যে ঘটনা, যে একজন মুসলমানকে মারা হয়েছে ইয়েতে, যেভাবে ফ্লেয়ার হাব করতে পারতো, আমি বলবো যে আইনশৃঙ্খলা বাহিনী একটা ম্যাচুরিটির পরিচয় দিয়েছে ঘটনার, কারণ এই ঘটনা কিন্তু অন্যদিকে মন নিতে পারতো। সেই ক্ষেত্রে আমি ওদেরকে মানে কিছুটা সাধুবাদ আমি ডেফিনেটলি দেই, অফকোর্স না তারা পুরোপুরি না। সেকেন্ড জিনিস যে কথা বললেন, যে ডিপ্লোমেসির কথা বললেন, ইউনূস গভর্নমেন্ট, ইউনূস আসলে আমাদের একটা শক্তি। এই কারণে আপনি জানেন যে ইউরোপ ইউনিয়ন 27 যে 7টার ইয়া ঢাকায় আছে, 20টা আছে নয়াদিল্লিতে, সে 20 জন ওরা প্রতিনিধি বাংলাদেশে আসছে ইউনূসের সাথে আলাপ করার জন্য কিভাবে বাংলাদেশের বিপ্লবকে সফল করা যায়। আমি বলবো যে তাদের মধ্য থেকে তারা চেষ্টা করে যাচ্ছে। আপনাকে একটা জিনিস বুঝতে হবে, এই যে গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, যে কথাটা 76% সবসময় কিন্তু আন্দোলন না, নগর ভিত্তিক আন্দোলন হয়। 76% অফ our population যারা গ্রামে থাকে তাদের সাথে কিন্তু এই ছাত্র জনতা যে বিপ্লবের খুব একটা কানেকশন নেই। আপনাকে ওদের মধ্যে এটা ছড়াতে হবে। এটা ছড়ানোর জন্য যে সময়টা দরকার, এই সময়টা তো দিতে হবে। 15 দিন, 15 বছরে শুধু তাই না, স্বৈর শাসন না, 15 বছরে এই আওয়ামী লীগ গভর্নমেন্ট প্রত্যেকটা ইনস্টিটিউশন ধ্বংস করে গেছে। কালকে আমি বাংলাদেশ ব্যাংকে গিয়েছিলাম একটা বক্তৃতা দেওয়ার জন্য, সেখানে গভর্নরের সাথে আলাপ হচ্ছে যে এই ব্যাংকিং সেক্টর 85% টাকা সরকারের মানে সহযোগিতায় দেশ থেকে ওরা বের করে নিয়ে গেছে। প্রত্যেকটা জায়গায় যেখানে আপনি মানে ধ্বংস করে গেছে সেখানে এত তাড়াতাড়ি আমরা মানে সুফল আশা করবো সেটা আমি ভাবতে পারি না। সময় দিতে হবে। আমি আওয়ামী লীগ বিএনপি তাড়াহুড়ো করছে ইলেকশন দেওয়ার জন্য, ইলেকশন দিলে এই সমস্যার সমাধান হবে না। এই রাজনৈতিক গভর্নমেন্ট যদি আওয়ামী লীগ যেটা করেছে এখন যদি ইলেকশন দেয়, যদি সংস্কার না করে, এই বিএনপি আওয়ামী লীগের মতোই হবে, তাহলে আমাদের আর কি লাভ হলো, তাই না?
এটা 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 অনেকে বলে যে বিএনপি আওয়ামী লীগের মতো হবে, কিন্তু এই পরিবর্তিত বাস্তবতায় সেটা হওয়ার সুযোগ আছে কিনা, তারা করবে কিনা, করলে পরিণতি কি হবে সেটা তারা জানে কিনা, যেই পরিণতি আওয়ামী লীগের হয়েছে। কিন্তু আপনি যখন সংস্কারের নামে বিলম্ব করবেন, সেই সুযোগেই তো অপশক্তি আরো বেশি মাথাচাড়া দেবে।
এই ব্যাপারে আমি আপনার সাথে একমত। এই কথাটা আমি কালকে শুনে এসেছি যে ইভেন আর্থিক খাতে যে সংস্কারের কথা বলা হচ্ছে, যে জিনিসপত্র খুব স্লোলি আগাচ্ছে, যেই গতিতে আগানো দরকার ছিল সেই গতিতে আগাচ্ছে না, সেটা একটা শঙ্কার ব্যাপার। আমি আপনার সাথে একমত। কিন্তু আমাদেরকে মানে মানে একটা ন্যারেটিভ সৃষ্টি করা দরকার। আমাদের ন্যারেটিভটা যদি নেগেটিভ হয়, সব জায়গায় ফেল হচ্ছে, হ্যাঁ, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আগের মতো নেই, দ্রব্যমূল্যের দাম বেড়ছে, এভরিথিং is correct. আপনি ন্যারেটিভটা কোন দিকে নিয়ে যাবেন? আপনি কি পজিটিভ দিক নিয়ে যাবেন না নেগেটিভ দিক নিয়ে যাবেন? কারণ একটা যখন বিপ্লব হয়, একটা যখন পরিবর্তন আসে, এখানে তো ভালো খারাপ মিলিয়ে, পজিটিভ নেগেটিভ মিলিয়ে। এখন আমি বলবো যে ঋণাত্মক আছে, আমি এগ্রি করি আপনার সাথে, কিন্তু এটাকে আমার ন্যারেটিভটা পজিটিভ নিয়ে যাওয়ার জন্য আমাদের শক্তি সঞ্চয় করতে হবে। আমাদের সংস্কার কমিশনের কথাগুলো যেগুলো বলেছেন, এগুলোকে আরো তাড়াতাড়ি ওদেরকে আগানো দরকার আসলে। আর এই সংস্কার তো বাংলাদেশে 50 বছর ধরে অনেক ধরনের রিপোর্ট আছে, তাই না?
হুম হুম
আমার মনে হয় না আরো যদি ঠিক রাইট গ্রুপকে ওরা মানে ঠিক করে, এটা একটা যে সংস্কার ইউনূস সাহেব বলছেন, এটা কিন্তু একটা রিপোর্ট খুব তাড়াতাড়ি আসতে পারে।
সময়টা আর কম লাগতে পারে। জি
এটা কিন্তু স্লো গতিতে আগাচ্ছে এবং এই সুযোগটাই কিন্তু অন্যরা কাজে লাগানোর চেষ্টা করছে, যে আওয়ামী লীগ আবার ফিরে আসার চেষ্টা করছে, অথবা ভারতের যে পরাজয় সেটা মেনে নিতে পারছেন, তারা চেষ্টা করছে সেটাকে এ করার জন্য।
জি জি
কিন্তু আমি মনে করি যে মানে অন the basis এই পরিস্থিতিতে অবস্থা আরো খারাপ হতে পারতো, কিন্তু ছাত্র জনতা এবং গভর্নমেন্ট সবাই মিলে একটা খারাপ, মানে যে খারাপটা খারাপ হল সেটা থেকে একটু রুখে দিয়ে অ্যাটলিস্ট একটা স্টেবল পজিশনে আছে।
জি
কিন্তু অবস্থা ওভারঅল কিন্তু ভালো না, সেটা কিন্তু আমি স্বীকার করছি।
জি হুম হুম।
কিন্তু তার মানে এই না যে আমরা তলিয়ে যাচ্ছি।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।